আর বলো না, chicken fry খাবো, chicken fry খাবো, এই মাথা খেয়ে ফেলল। কে আবার, আমার নাতনি চিকেন ফ্রাই খাবে। নিয়ে এলাম বাজার থেকে বোনলেস চিকেন, টুকরো করে কেটে নিয়ে তারপর ভালো করে ধুয়ে লেবু মাখিয়ে নিলাম। তার মধ্যে লঙ্কার গুঁড়ো, একটু ধনে জিরে গুঁড়োও দিয়েছি, আদা রসুন পেস্ট আর লেবুর রস তো দিলামই অনেকটা, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম। তারপর একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম ময়দা, তার মধ্যে লঙ্কার গুঁড়ো, লবণ, একটু হলুদ গুঁড়ো নিয়ে ওই ময়দার মধ্যে চিকেনগুলোকে কোট করে নিলাম। নিয়ে আবার একটু জলে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে আবার আরেকটা কোট করলাম, করে ওইদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম। তারপরে তেল গরম হয়ে গেল পরে একটা ছাঁকনির মতো বসিয়ে দিলাম, স্ট্রেনার বসিয়ে দিলাম। তারপর ওর মধ্যে চিকেনগুলো দিয়ে দিয়ে ভালো করে ভেজে তুলে নিলাম। তারপর দিলাম একটু সস বাটিতে দিয়ে প্লেটে করে দিলাম, খেলো, খুব আনন্দ পেলো। বললো আবার কিন্তু করবে, এরপরে করবে আবার একটু অন্যরকমভাবে। খুব ভালো খেয়েছে, বলে খুব সফট হয়েছে, দারুণ লেগেছে খেতে, খুব আনন্দ করে খেয়েছে, মজা করে খেয়েছে। এইভাবে যদি বাচ্চারা আবদার করে কিছু খাওয়ার, আর না করে কি পারা যায়? ওদের তো করে দিতেই হবে, ওরা নাহলে কোথায় যাবে? হয় বাইরে থেকে আনতে হবে। চিকেন সবসময় সব জায়গাতেই পাওয়া যায়। এনে নিজের মন মতো করে কেটে নিয়ে সুন্দর করে ফ্রাই করে হলো তো চিকেন ফ্রাই। আবার তোমাদের কাছে ভালো কোনো রেসিপি নিয়ে আবার চলে আসবো, দেখার জন্য সাবস্ক্রাইব করে নিও কিন্তু, তা নাহলে কিন্তু দেখতে পারবে না। তাহলে আজকে আসি, আবার কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতো টাটা, বাই বাই।